আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 20 সেকেন্ডের যে ছোট্ট দোয়াটা পড়লে মরুভূমির বালুকা রাশির মতো অগণিত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, এমন একটা আমল সরাসরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি শোয়ার সময় এই দোয়া পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, মরুভূমির বালুকা রাশির পরিমাণ, বৃক্ষের পাতা পরিমাণ, দুনিয়ার সমস্ত দিনের পরিমাণও হয়, এবং খাঁটি দিলে কেউ যদি তওবা করে আল্লাহ তাআলা নিঃসন্দেহে তা কবুল করবেন। এবং ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা তিনি উল্লেখ করেছেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের মধ্যেও এই হাদিসটা স্থান পেয়েছে। সেই দোয়াটা হচ্ছে, যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকেই শুধু দেখেন, আমল করেন না। আজকে আপনাদের কাছে অনুরোধ রইল, কমপক্ষে আমার সাথে মুখ মিলে হলেও একবার হলেও এই দোয়াটা পড়ে নেবেন। খাঁটি দিলে তাওবা করবেন, আমি যা করেছি ভুল করেছি, যে পাপ করেছি, সুন্নত মানি নাই, কোরআন মানি নাই, হাদিস মানি নাই, অথবা মানতে চেষ্টা করেছি ভুলে করে ফেলেছি, আল্লাহর কাছে তওবা করলাম, ভবিষ্যতে আর ভুল করব না ইনশাআল্লাহ। এমন ভাবে যদি কেউ খালেস নিয়তে তওবা করার পর আল্লাহর কাছে হাত তুলে চায়, আল্লাহ পাক দিয়ে দিবেন। দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইনশাআল্লাহ খালেস দিলে এই তওবাটা বেশি বেশি করেন, আল্লাহ পাক আপনাকে আপনি যেমন ভাবে মার পেট থেকে জন্মগ্রহণ করেছিলেন এমন নিষ্পাপ বানায় দিবেন ইনশাআল্লাহ। জন্মগ্রহণের দিন যেমন ছিলেন আল্লাহ পাক আপনার গুনাহ খাতাগুলো মাফ করে এমনই বানায় দিবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা ভাইকে এবং বোনকে কবুল করেন। অনেকে মনে করতে পারেন, হুজুর এই দোয়া বললেন আপনি, এত ফজিলত বলার পরে। আসলে ভাই দোয়া সেই 1400 বছর আগে যেটা নাজিল হয়েছে সেটাই, এর ফজিলত অনেক বেশি, কিন্তু হয়তো আমরা আসলে কল্পনা করি না, অত ভালো করে চিন্তা করি না, যার কারণে আমরা উপকৃত হতে পারি না। দোয়া ছোট, কিন্তু ওই বিশ্বাস নিয়ে, ওই ঈমান নিয়ে পাঠ করলে আল্লাহ অবশ্যই মাফ করবেন। তো একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাস্ট লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এটাই আইডি। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, সাবধান।